না সালাতে আপনি মুসলিম দাবি করেন এটা কি করে হতে পারে কে শিক্ষা দিয়েছে আপনাকে বা কে আপনার মনের মধ্যে এই চিন্তা ঢুকিয়ে দিয়েছে যে আপনি নামাজ না পড়েও মুসলিম এটা কোত্থেকে এই ফতোটা নিলেন থেকে পেলেন কোথা এটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার পক্ষ থেকে কেমন বিধান নাজিল করে দেওয়া হয়েছে আপনি সবথেকে শ্রেষ্ঠ ইবাদত قائم করতেছেন জিহাদ আপনি অস্ত্র চলতেছে সামনে শত্রু কাফেরকে হত্যা করছেন আর রাসুল বলতেছে যে ওই অবস্থায় নামাজ সময় হয়ে গেলে তোমার নামাজ মাফ নাই জাহান নামে তার প্রথম জবাব তারা বলবে যে আমরা সালাত আদায় করতাম না এটা ছিল তাদের প্রথম জবাব তারপরে আসবে তারা এতিমকে খাদ্য দিত না তারা খেলতাম সায় মত থাকতো কেমত হবে তারা এটা কোনোদিন ভাবতো না আজকে যারা নামাজ পড়েন না আপনি ওই সিচুয়েশনে আছেন যদিও মুখে বলেন আপনি যে কেয়ামত হবে পরকাল হবে কিন্তু এটা আপনার অন্তরের বিশ্বাস নয়